আমতলী থানা এলাকা থেকে অপহৃত দুই নাবালিকা উদ্ধার আসাম থেকে, আটক দুই অপহরণকারী। জানা যায়, আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার বাসিন্দা জুলফু মিয়া ও খয়েরপুরের বাসিন্দা সাগর মিয়া আমতলী থানা এলাকা থেকে দুই নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায়। দুই নাবালিকার পরিবারের পক্ষ থেকে আমতলী থানায় মামলা দায়ের করা হয়। আমতলী থানার পুলিশ দুই নাবালিকাকে উদ্ধার করার জন্য পুলিশের একটি টিম গঠন করে। পুলিশ ঘটনার তদন্তে নেমে আসামের জোরহাট থেকে দুই নাবালিকাকে উদ্ধার করে। একই সাথে গ্রেপ্তার করা হয় দুই অভিযুক্ত জুলফু মিয়া ও সাগর মিয়াকে। আমতলী থানার ওসি জানান, অপহৃত দুই নাবালিকার মোবাইল নাম্বারের সূত্র ধরে আসামের জোরহাট থেকে দুই নাবালিকাকে উদ্ধার করা হয়েছে। একই সাথে অভিযুক্ত জুলফু মিয়া ও সাগর মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। বুধবার অভিযুক্তদের আদালতে সোপর্দ করে পুলিশ।
গতকাল আমাদের আমতলী থানার এলাকা থেকে দুইজন নাবালিকা মেয়েকে কিডন্যাপ করে নেওয়া নেওয়া হয়েছিল। পরবর্তী সময় আমরা তাদের মোবাইল নাম্বার অ্যানালাইসিস করে এইচডিআর সিডিআর টাওয়ার লোকেশন দেখে আমরা আজকে একটা টিম পাঠিয়ে জোরহাট থেকে তাদেরকে আজকে উদ্ধার করি এবং তাদের সঙ্গে যারা কিডন্যাপ করেছিল দুজনকে আমরা নিয়ে আসি থানায়।